আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ খুবই সকাল থেকে। তো ওর বাবাকে আমি এখানে স্লিমিং টিটা বানিয়ে দিয়েছি। ওর বাবা যেহেতু এখন ডায়েট করে, তো সেজন্যই আর কি। তো ওর বাবা সকালে হাঁটতে গিয়েছিল, তো সেখান থেকে আসার পরে আমি স্লিমিং টিটা বানিয়ে দিয়েছি। তো ফ্রেশ হয়ে স্লিমিং টিটা খেয়েই কিন্তু দোকানে চলে গিয়েছে। তো এদিকে মেয়েও কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো মেয়ের কান্না থামিয়ে হচ্ছে এখন চলে আসছি আর কি। তো এগুলো থালা বাসন, তারপরে এই তো পাতিলগুলো আর কি, একটু যেগুলো আছে তো সেগুলো আর কি এখন ধুয়ে মেজে নিয়েছি। তো মেজে নিয়ে হচ্ছে এগুলো এখন গুছিয়ে রেখে দিব। আর যেহেতু কারেন্ট ছিল সেজন্য ভালোই হয়েছে, মানে মোটর পানি দিয়ে সব কাজগুলো গুছিয়ে করে নিয়েছি আর কি। তো এরপর হচ্ছে এই তো চলে আসছি আর কি। এরপর হচ্ছে এই তো কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ধুয়ে হচ্ছে আজকের কাপড়গুলো নেড়ে দিয়েছি। আবার রুম থেকে গিয়ে গতকালকের কাপড়গুলো নিয়ে আসছি, তো এগুলো শুকায়নি, তো স্ট্যান্ডে ছড়িয়ে দিয়েছিলাম। তো এগুলি আর কি এখন নেড়ে দিতেছি যাতে করে শুকিয়ে যায়। তো জানি না ওর বাবার প্যান্টগুলো আজকে দুই দিন যাবত মানে রোদে দিতেছি, তারপর শুকাইতেছে না। আর বাড়িতে যেহেতু গাছ, তো গাছের কারণে আসলে কি বাড়িতে তেমন রোদও লাগে না, তো সেই জন্যে আর কি। আর গাছ কাটানোর জন্য লোক বিশ্রাইতেছি, কিন্তু কোনো লোকই খুঁজে পাচ্ছি না। এদিকে আমার মেয়ে হচ্ছে লাফ দিয়ে দেখতেছিল তার প্যান্টটা সে হাত দিয়ে নাগাল পায় কিনা, এই দিকে আমি ওর প্যান্টটা নিয়েছিলাম আর কি। তো এরপর হচ্ছে চলে আসছে আমাকে নিতে। তো মেয়েরা হয়তো এরকমই হয়, মাকে একটু চোখের আড়াল করতেই চায় না। তো এরপরেই তো দুপুরের সবজি কাটাকাটি করতে আর কি চলে আসছি। তো এখানে হচ্ছে আমি ফুলকপি আর লাল শাক, তো এগুলি আর কি আজকে রান্না করব। তো এখানে আমি এগুলো নিয়ে নিয়েছি কাটাকাটি করার জন্য। তো এদিকে পেঁয়াজ রসুন এগুলো তো কেটে কুটে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমার মেয়ে নিয়ে চলে গেছে রান্না করে। তারপর লাল শাকটাও কেটে নিয়েছি, তো এটাও নিয়ে যাচ্ছে। তো ওইগুলো নিতে একদমই পাগল, মানে ও নিতে ওর খুবই ভালো লাগে। তো এদিকে হচ্ছে ওর কাজিনও এখানে ওর পিছন পিছন যাচ্ছিলো। তোর বাবা হেঁটে আসার সময় হচ্ছে সকালে যে হাঁটতে গিয়েছিল, সেখান থেকে আসার সময় ওইখানে বাজার ছিল, তো এখান থেকে মিষ্টি কুমড়ার ডোকা নিয়ে আসছিলো। তো আমি এগুলো বেছে নিয়েছি আর কি আগামীকালের জন্য, যেহেতু যাতে নষ্ট না হয়। তো বেছে না নিলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য আর কি আমি এগুলো এখানে বেছে নিয়েছি। তারপরে তো ফ্রিজে রেখে দিয়ে চলে আসলাম আবার রুমটা ক্লিন করার জন্য। তো আমি রুমটা আগে ঝাড়ু দিয়ে রেখেছি আর কি। তো সবসময় তো আর ভিডিও করা পসিবল হয় না, আর বাচ্চারা যেহেতু আছে একসময় কান্নাকাটি করে, মানে ওদের মেজাজও রাখতে হয় সব কিছু নিয়ে। তো রুম ক্লিন করার পর হচ্ছে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, তো ওকে গোসল করিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়েছি আর কি। তো এদিকে আমার বাসুর চলে আসছে। তো আসার সময় হচ্ছে ওদের জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো শীতের দিন, তো ওদেরকে বললে কী হবে, ওরা তো আর বুঝতে চায় না, আর ওরা যা আবদার করে তাই আনতে হয়, তো বাচ্চারা তো আর বুঝতে চায় না। তো ওরা আবদার করেছিল আইসক্রিম আনার জন্য, তো সেটাই নিয়ে আসছে। এরপর হচ্ছে এই তো বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে আমার বাসুরের সাথে আমার মেয়ে চলে গিয়েছে আর কি।
তো এখানে হচ্ছে আজকে এলাকার মধ্যে মানে কবরবাসী উপলক্ষে বড় মাহফিল করা হইতেছিল। তো এখানে অনেক জায়গা থেকে লোক আসে, তো আমাদের এলাকার লোক আর কি যত দূরই থাকুক ওরা আসে, জয়েন্ট হয়। তো এখানে হচ্ছে এরপর হচ্ছে তো সন্ধ্যাবেলা তো আসরিন সারার বাবাও কিন্তু দোকান থেকে চলে আসছে। তো মাহফিল থেকে সোজা বাড়িতে চলে আসছে। তো আসার সময় আমার পছন্দের কিছু খাবার নিয়ে আসছে আর কি। তো মেয়েকে নিয়ে আসতে ছিল, তো সে তো আসেনি, সে তার বড় আব্বির সাথে থেকে গেছে আর কি মাহফিলে। তো আমরা এগুলো সবাই মিলে খাচ্ছিলাম, ওর বাবাকেও দিচ্ছিলাম আর আমার দেবরকেও দিয়ে দিতেছিলাম, আমার দেবর যেহেতু আসেনি। তো এরপর আমার মেয়েও কিন্তু চলে আসছে। তো হচ্ছে ওরা মানে এরকমই বাচ্চারা যারা আদর করে তাদের সাথেই থাকতে চায়। তো আসলে বুঝতে পারে না কোনটা চাচা কোনটা বাবা, মানে বাবা তো বাবাই, তারপরও মানে থাকে না যে এক একজন মানে এক এক রকম। মানে আমার বাসুর দেবর বলেন প্রত্যেকে আমার মেয়েকে এতটাই আদর করে, মানে ও বুঝতেই পারে না। আর ও ওর চাচাদেরকে বড় আব্বি ছোটো আব্বি বলেই ডাকে। তো এটাই বলতেছিল আর কি, মাহফিলে ও ঘুরে ঘুরে কী দেখতেছিল, তো সেগুলি আমাকে শোনাচ্ছিল ওর গল্পগুলো। তো আসার পথে হচ্ছে এই তো ওর বড় আব্বি ওকে bubble কিনে দিয়েছে, সেই সাথে বেলুনও কিনে দিয়েছে। তো এই গল্পগুলি হচ্ছে ও আমাকে বলতেছিল আর কি। তো আমার কাছে ভালোই লাগতেছিলো, bubble ফুলাতে পারতেছে, তো আমার কাছে ভালো লাগতেছিলো। যেহেতু বাচ্চারা মানে সন্তানরা খুশি হলে কিন্তু মায়ের কাছে আনন্দ লাগে আর কি। তো মানে এখানে অনেকগুলো বেলুন ছিল, সেগুলো ফাটিয়ে দিয়েছে আর কি। তো এগুলো নিয়েও আফসোস করতেছিল, তারপর আবার ফুলানোর চেষ্টা করতেছিল আর কি। তো এরকমই ও করতেছিল, আবার অনেক কিছু বলতেছিল, তো এরকমই। তো আমার বাসর কিন্তু আসার সময় আমাদের জন্য বাদামি নিয়ে আসছে, তো আমরা সেটা অবশ্যই খাচ্ছিলাম। তো ভালোই লাগতেছিল। আর এদিকে মেয়ে মেয়ের মতো করে দুষ্টুমি করতেছিল আর কি, তো ওর দুষ্টুমিগুলো দেখতেছিলাম। তো ওর বাবা তো এসে এই তো মানে গুড়ের জিলাপি নিয়ে চলেই গেল দোকানে, সাথে সাথেই চলে গিয়েছে, বেশিক্ষণ লেট করেনি। তো এই তো এরপর হচ্ছে বাইরে যেহেতু কাপড় ছিল তো সেগুলো নিয়ে আসছি। তো আজকেও প্যান্টগুলো শুকায়নি, তো আগামীকালও দিতে হবে, জানি না আগামীকালও শুকাবে কি না, রোদ কেমন উঠে জানি না। আর রোদ উঠলেও বা আমাদের উঠানে তেমন একটা লাগে না। তারপর হচ্ছে এদিকে শুকনো কাপড়গুলো আমি এখানে ভাঁজ করে নিতেছিলাম। তো গতকালকে কিছু কাপড় শুকিয়েছে, তো সেগুলোই আর কি ভাঁজ করে আমি আবার রেখে দিতেছিলাম ওর বাবার কাপড়গুলো, তো আলনার মধ্যে গুছিয়ে রেখে দিলাম আর কি। তো রেখে দিয়ে এরপর চলে আসছি আবার রাতে রান্না করে নিতে। তো এখানে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সেই সাথে দুপুরে তরকারিটা গরম করে নিতেছি। আর আমার জায়ের বেবি যেহেতু ছোটো, তো সেই জন্য আমি কাজগুলো করে নিই আর কি। তো কাজ একজন করলেই হয়, মিলেমিশে থাকাটা হচ্ছে আসল। তো এই জন্যে আর কি। তো একজন আজকে পারবে, আরেকজন আর আরেকদিন করবে, তো এরকমই দেখা গেছে সবার ইয়ে তো আর সবসময় একই সময় থাকবে না, তো এটাই আর কি কথা। তো সেই জন্যে আর কি তো আমি এগুলো করে নিই। তো এদিকে হচ্ছে তো আমার মেয়ে এখানে ওকে আমি খেলনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ও হচ্ছে এখানে খেলতেছিল, ও চিপস রান্না করতেছিল আর কি। তো ওনাকে ওর কাউকে খাওয়াবে। আর এদিকে গরুর মাংস রান্না করতেছিল, ও এখানে খেলনার একটা ছড়ি ছিল, তো এটা দিয়ে ও পিস পিস করে কেটে নিতেছিল আর কি। তো এটাই আমাকে বলতেছিল আর কি, তোর কথাগুলো শুনে আমি হাসতেছিলাম। তো এদিকে ওর গরুকে কিন্তু খাবারও দিয়ে দিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।